ঢাকা সহ সারা দেশে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সপ্তাহ জুড়ে হতে পারে ভারী বৃষ্টি। এতে নগর এলাকায় স্বল্পমেয়াদী বন্যার সঙ্গে রয়েছে জলাবদ্ধতার শঙ্কাও। সমুদ্র বন্দরগুলোতে দেখাতে বলা হয়েছে তিন নম্বর বিপদ সংকেত।
শরতের নীল আকাশে গত কয়েকদিনে শুধুই মেঘের ঘনঘটা। কখনো ইলশেগুঁড়ি বৃষ্টি, কখনো বা ঝুম বৃষ্টি রূপ নিয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ উপকূল অতিক্রম করলেও তার প্রভাবে দেশের আকাশ এখনও মেঘলা। নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হওয়ায় দেশের বিভিন্ন প্রান্তে অব্যাহত থাকবে বৃষ্টি। এতে জলাবদ্ধতা ও ভূমিধসের শঙ্কা আবহাওয়া অফিসের।
আমাদের একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এটা ঢাকা এর এর জন্য ঢাকা এবং চট্টগ্রামের বিভাগে ভারী বৃষ্টিপাতজনিত কারণে কোথাও কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং এছাড়া পাহাড়ি এলাকায়, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় পাহাড় ধসের একটা সম্ভাবনা রয়েছে।
এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে কয়েকটি নদীর পানি বেড়েছে। এছাড়া সাগর উত্তাল থাকায় তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানো হয়েছে তিন সমুদ্র বন্দর ও কক্সবাজারে।
সারা দেশে গতকাল সকাল ছয়টা থেকে আজকে সকাল ছয়টা পর্যন্ত দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে উনসত্তর মিলিমিটার ফেনীতে। এবং দেশের এই এই যে বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি আরও কিছুদিন থাকবে, আগামী সপ্তাহ, আগামী সাত থেকে দশ তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি প্রকৃতির ছন্দ, কিন্তু কখনো কখনো এতেই ঘটে ছন্দপতন। মাস জুড়েই দেশের আট বিভাগেই ভারী বর্ষণের শঙ্কা আবহাওয়া অফিসের। Manjuma Afroz Nilima, D B C News, Dhaka.